আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে আসছি। আমলটি আমাদের জন্য জানা অত্যাধিক জরুরি এবং খুবই প্রয়োজনীয় একটি আমল। আমলের বিষয়টি হইতেছে, আমাদের শত্রু যারা প্রকাশ্যে বা গোপনে, এই শত্রুদেরকে একদম নিঃস্ব করে দেওয়া, শত্রুদেরকে একদম নিঃস্ব করে দেওয়া, হালাক করে দেওয়ার কোরআনী আমল। দুনিয়াতে আমাদের এমন কিছু শত্রু আছে যাদের মোকাবেলা করার মতো সামর্থ্য আমাদের নেই। দুনিয়াতে আমাদের এমন কিছু শত্রু আছে যাদের শত্রুতা বন্ধ করার মতো আমাদের সামর্থ্য নেই, যে আমার সাথে শত্রুতা বন্ধ করবে এরকম কিছু করারও সামর্থ্য আমাদের নেই। অথবা জালিম, এই জালিমকে ধ্বংস করার জন্য, নিঃস্ব করে দেওয়ার জন্য কোরআনই আমলটি করতে পারেন। তবে অবশ্যই এটা শত্রুর জন্য করবেন। আপনি স্বার্থের জন্য কাউকে ক্ষতি করার জন্য এই আমল করে কিন্তু কোনো ফায়দা পাবেন না, বরঞ্চ আরও নিজেরই ক্ষতি হবে। যিনি আপনার শত্রু, যার মোকাবেলা করার মতো আপনার সামর্থ্য নাই, বহু অত্যাচার সহ্য করতেছেন কিন্তু কোনোভাবেই তার অত্যাচার বন্ধ করতেছে না, তখনই আপনি আমলটি করবেন। কি আমল করবেন? আমলটি হইতেছে, ফজর নামাজের পরে কারোর সাথে কোনো কথা বলবেন না। ফজর নামাজের পরে কারোর সাথে কোনো কথা না বলে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর সূরা লাহাব 30 নম্বর পারার একটা সূরা, ছোট্ট একটা সূরা, এই সূরাটি আমাদের প্রত্যেকের মুখস্থ আছে। সূরাটি হইতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই ছোট্ট একটা সূরা, এই সূরাটি 100 বার পাঠ করবেন। আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরুদ ইব্রাহিম পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন যে আল্লাহ, আমার এই শত্রুকে আপনি নিঃস্ব করে দেন, হালাক করে দেন, এই শত্রুর শত্রুতা আমি আর সইতে পারতেছি না, আল্লাহ আপনি জালিমকে ধ্বংস করে দেন, দোয়া করবেন। এই আমলটি একাধারে 11 দিন থেকে 21 দিন করবেন, ইনশাআল্লাহ আপনার শত্রু একদম নিঃস্ব হয়ে যাবে, একদম ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনে আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।